স্টার্টিং প্রাইস কত হবে আজকে?
স্টার্টিং প্রাইস একদম সারা বাংলাদেশে সবচেয়ে কম প্রাইস, যেটা একদম ধামাকা, 7000 থেকে শুরু।
হুম,
4 রকমের ব্যায়াম করতে যাবে পারবেন আপনি 4 in 1।
আচ্ছা, এটাই না? এত স্মুথ?
জি, মানে ইলেকট্রিক মেশিন দেখেন আমি হাত ছেড়ে চালিয়ে যাচ্ছি, এত স্মুথ, আবার হাত ছেড়ে দৌড়াতে পারি, অনেক কনফার্ম।
আচ্ছা, কমফোর্টেবল অনেক না?
এটার ভিতরে হলো আপনার একের ভিতরে 4। এই যেটা হলো সিট আপ, এই সিট আপটা করলে হলো আপনার পেট কমবে।
ঠিক আছে। হুম
যারা একটু ভারী লোক, যারা উঠতে সমস্যা হয়, এদের জন্য এটা একটা সাপোর্ট আছে।
হুম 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 আচ্ছা, হুম হুম ওকে ওকে, তো কত রাখবেন এটা?
একজনে রানিং করতেছে, এই যে আমি এখানে টুইস্টিং করতেছি, একের ভিতরে দুইজন ব্যায়াম করতে পারবে। এটা হলো আপনার আমাদের এভেলেবেল প্রাইস হলো 14,000 টাকা।
হুম হুম
যদি কেউ আপনার জাহিদ ভাই ব্লগ দেখে সব মেনশন করে, সেক্ষেত্রে তার জন্য রাখবো আমরা 13,000 টাকা। একের ভিতরে 3, এইটা হলো একের ভিতরে 3, একদম ধামাকা অফার।
এটাই। হুম হুম
এটা হলো এভেলেবেল 9,000 টাকা মার্কেটে চলতেছে।
আচ্ছা,
জাহিদ ভাই ব্লগস এর মেনশন করলে 7,000 টাকা। দ্রুত চলবে চর্বি কাটাতে চাইলে এইটা হলো আপনার স্টেপার।
এটাই সেই স্টেপারটা না?
এই সেই স্টেপার, আপনার এই যে হিপ কমবে এবং তলপেটের চর্বি কাটে যেভাবে ধরে।
ওকে, ঠিক আছে, এটার মাধ্যমেই না?
জি, এটার মাধ্যমে জাহিদ ভাই ব্লগ দেখে কেউ এসে মেনশন করবে যে জাহিদ ভাই ব্লগ দেখে আসছি, তাদের জন্য একদম স্পেশাল একটা প্রাইস এবং অফার প্রাইস 15,000 টাকা।
হুম হুম এইটার সাথে মেসেঞ্জার থাকবে না?
যে এই যে মেসেজার, এটা হলো বডি মেসেজার।
ওকে,
আমি একটু ইয়া করে দেখাই, চালাই দেখাই বডি মেসেজারটা।
হুম,
সুইচ দিলে আপনি যে এত ভাইব্রেট এখান থেকে কমানো যায়, বাড়ানো যায়।
এত ভাইব্রেট করবে।
এটা যখন আপনি ঘুরবেন, এই যে এখানে পেটে দিবেন, এই পেটে দিলে হলো আপনার দ্রুত চর্বিটা গালায় ফেলবে।
হুম হুম আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি ম্যাক্স স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে manual treadmill নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু manual treadmill এর অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রাশেদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন জাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ। তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন আগে।
আমাদের সব হয়েছে আপনার 22-এর Maulana Bhasani Hockey Stadium Max Sports. আর সবচেয়ে সহজ লোকেশন হয়েছে 2 নম্বর গেট, স্টেডিয়ামের 2 নম্বর গেটের সাথে একটা দোকান পরেই।
আচ্ছা, ওকে। তো আজকে কিরকম কালেকশন ভাই?
আজকে ভাই ম্যানুয়ালের ভিতরে অনেক কালেকশন আছে।
ঠিক আছে, স্টার্টিং প্রাইস কত হবে আজকে?
আপনার স্টার্টিং প্রাইস একদম সারা বাংলাদেশে সবচেয়ে কম প্রাইস, যেটা একদম ধামাকা, 7000 থেকে শুরু।
হুম,
taiwan মেশিন, 3টা ব্যায়াম করতে পারবেন, 3 in 1, 7000 টাকা, 100% শিওর।
আচ্ছা, আপনি শিওর তো ভাই? 7000 টাকা 3 in 1 treadmill।
3 in 1 7000 টাকা। এটা হলো একমাত্র জাহিদ ভাই ব্লগ দেখে যে আসবে, এটা 7000 টাকা। এটা হলো একটা অফার প্রাইস চলতেছে আমাদের Market challenge.
ঠিক আছে, একদম মার্কেট চ্যালেঞ্জ। ঠিক আছে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্টার পরে। আচ্ছা রাশেদ ভাই, ফার্স্টে কোনটা দেখাবেন?
জি ভাই, ফার্স্টে দেখাবো আপনার পাওয়ার ফিটনেস মাল।
ওকে,
মার্কেটে যে সবচেয়ে ভালো সার্ভিস দেয় বা সবচেয়ে বেশি চলে, এটা হলো পাওয়ার ফিটনেসের মাল।
হুম,
একের ভিতরে 4 রকমের ব্যায়াম করতে যাবে পারবেন আপনি 4 in 1।
আচ্ছা, এটাই না?
জি, এটা হলো আপনার সাইজও বড়, জিনিস হবে এবং power fitness made in Taiwan.
4 in 1। হুম Okay.
দেখে নেবেন যে power fitness made in Taiwan. এবং এটা হলো চালাইতে যে একদম বয়স্ক লোক বলেন, বাচ্চা বলেন, সবাই এটা চালাতে পারবেন।
হুম
চালানো একদম স্মুথ জাহিদ ভাই, একদম মানে ইলেকট্রিক মেশিন।
ওকে, এত স্মুথ।
দেখেন আমি হাত ছেড়ে চালাইতেছি, এত স্মুথ, আবার হাত ছেড়ে দৌড়াতে পারি, অনেক কনফার্ম।
আচ্ছা, কমফোর্টেবল অনেক না?
এটার ভিতরে হলো আপনার একের ভিতরে চার, এটা হলো আপনি হাঁটতে পারবেন, দৌড়াতে পারবেন।
চারটা ব্যায়াম করা যাবে।
এরপর এটা এখানে হলো আপনার সিট আপ, আমি একটু দেখাই দিই জাহিদ ভাই।
হুম হুম
আর এটাতে ফোম গুলা দেখবেন চারোটা মোটা, যেটা আপনার বয়স্ক লোক যখন সিট আপ করবে পায়ের ভিতরে যদি ব্যথাটা না পায়।
আচ্ছা,
এই যেটা হলো সিট আপ, এই সিট আপটা করলে হলো আপনার পেট কমবে।
ঠিক আছে। হুম
যারা একটু ভারী লোক, যারা উঠতে সমস্যা হয়, এদের জন্য এটা একটা সাপোর্ট আছে।
হুম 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 আচ্ছা, সাপোর্টারও থাকবে।
এবার শুবে, হ্যাঁ সাপোর্টের সাথে থাকবে, যে দিবে, এই যে সিট আপ দিলে অটোমেটিক আপনি উঠে যাব, এদের প্রেশারটা কমে ধরে করতে পারবে, এদের জন্য একটা সাপোর্ট।
আচ্ছা, ঠিক আছে। যাদের উঠতে সমস্যা তারা এটা ধরে করতে পারবে।
আর এইটা দিয়ে আবার আপনার এটা হাতের ব্যায়াম করতে পারবেন, আপনার এক্সারসাইজের যে ব্যায়ামটা আছে, এই যে ফ্রি
আচ্ছা, মানে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারবে এটা দিয়ে না?
ফ্রি, হ্যাঁ যে এটা করা যাবে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা যাবে।
হুম
আর এটার ভিতরে আরেকটা আছে আপনার বেলি, যে আপনার সাইড বেলি কমানোর জন্য হলো টুইস্টার। এটা হলো এই যে টুইস্টারটা, এটা হলো একের ভিতরে দুইজন ব্যায়াম করতে পারবে জাহিদ ভাই, একসাথে ওইখানে আপনি রানিং করবে, এখানে একজনের টুইস্টিং করবে।
হুম হুম ওকে, ঠিক আছে। আসলে করা যাবে তো?
জি জি, একজন একটু দেখাও, দেখাই দিই, একটু দেখাও, একসাথে আপনি দুইজন ব্যায়াম করতে পারবে।
আচ্ছা, দেখি আমরা দুইজন কিভাবে করে। আচ্ছা দাঁড়ান, উঠুক ভাই। হ্যাঁ ঠিক আছে, দেখি করেন।
হ্যাঁ এই যে চালাও, একজনে রানিং করতেছে, এই যে আমি এখানে টুইস্টিং করতেছি, একের ভিতরে দুইজন ব্যায়াম করতে পারবে।
হুম হুম ওকে ওকে, দুইজন কিন্তু আপনার এক্সারসাইজ করতে পারবেন।
ইজি, জি দুইজন একসাথে দুইজন ইউজ করতে পারবে।
ঠিক আছে ভাইয়া, স্মুথ কেমন?
একদম স্মুথ, একদম স্মুথ, একদম বয়স্ক লোক বলেন, বাচ্চা বলেন, একদম স্মুথলি ভাবে ব্যায়াম করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটা কিসের ভাই টুইস্টারটা?
এই টুইস্টার হলো সম্পূর্ণ মেটালের, সম্পূর্ণ মেটালের।
মেটালের না? মানে একদম ভালো মানেরটা রাখছেন।
এটা যে একদম ভালো মানেরটা, মানে মার্কেটের ভিতরে টুইস্টারে যদি হয় এটা হলো মেটাল, কিছু কিছু টুইস্টার দেখবেন প্লাস্টিকের, কিন্তু এটা হলো সম্পূর্ণ মেটালের।
হুম ঠিক আছে। হুম হুম মেটালের।
হ্যাঁ এটা সম্পূর্ণ মেটাল এবং একের ভিতরে দুইজন একসাথে দুইজন ব্যায়াম করতে পারবে।
ঠিক আছে। 4 in 1 treadmill, হ্যাঁ, সাথে মিটারও থাকবে।
জি, সাথে একটা মিটার থাকবে আপনার ওইখানে দেওয়া আছে।
আচ্ছা ভাই, এখানে কি কি শো করবে?
মিটার হলে আপনার টাইম শো করবে, ডেট শো করবে, তাপমাত্রা শো করবে, মিটার হলে সবকিছু শো করবে।
ঠিক আছে, ওকে, 4 in 1 treadmill.
এবং এটা হলো চড়া বেশি, যেটা আপনি বয়স্ক লোক এইভাবে যখন আপনি হাঁটবে, হাঁটার পর আপনি দুই সাইডে পাড়া রাখতে পারবে, স্পেস বড়।
হুম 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 ওকে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেড ইন তাইওয়ানের না?
জি, Taiwan power fitness made in Taiwan.
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা হলো আপনার আমাদের এভেলেবেল প্রাইস হলো 14,000 টাকা।
হুম হুম
যদি কেউ আপনার জাহিদ ভাই ব্লগ দেখে সব মেনশন করে, সেক্ষেত্রে তার জন্য রাখবো আমরা 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা একদম মার্কেটে সবচেয়ে চ্যালেঞ্জ।
13,000 টাকায় 4 in 1।
14,000 টাকা রেট, জাহিদ ভাইয়ের ব্লগের কথা বলে আসলে মেনশন করলে আমরা আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
হুম ওকে
13,000 টাকা একদম সারা বাংলাদেশে আপনার সম্পূর্ণ কুরিয়ার করে দিতে পারবো আমরা।
ওকে,
সেক্ষেত্রে কিছু টাকা আমাদের অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে দিতে পারবো।
কিরকম অ্যাডভান্স করতে হবে?
1000 2000 যার যতটুকু সম্ভব এটা একটা কুরিয়ার অ্যাডভান্স করলে আমরা এটা কুরিয়ার করতে পারবো।
ওকে, কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে। আচ্ছা, এটার ওয়েট ক্যাপাসিটি কত হবে ভাই?
জি জি, এটার ওয়েট ক্যাপাসিটি আছে 220 কেজি, 220 কেজি।
220 কেজি নিতে পারবে?
জি, এক্ষেত্রে আপনার তিনজন যদি উঠি তারপর এটার ভিতরে কোনো লড়বে না, এক অনেক মজবুত।
আচ্ছা, তাহলে একদম মজবুত। হ্যাঁ ঠিক আছে।
তারপর হইলো যে আমাদের অফার প্রাইস যেটা এখন চলতেছে একদম ধামাকা, সারা বাংলাদেশে ধামাকা।
হুম হুম। আচ্ছা, কোনটা কোনটা?
এগুলোরও একের ভিতরে তিন, যেটা বলা হয় একের ভিতরে তিন, এইটা হলো একের ভিতরে তিন।
হুম হুম। এটাই।
এবং জিনিস অনেক স্মুথ, অনেক হেভি।
ওকে
এটাও তাইওয়ানের মাল, এটা হলো লাইফ ফিটনেস।
ওকে, এটাও কিন্তু তাইওয়ান।
এই যে জাহিদ ভাই দেখেন লাইফ ফিটনেস।
হুম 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 হুম
আর সবচেয়ে মেন বিষয় হলো আপনারা আমাদের শপে আসেন, শপে এসে আপনার চালান, দেখেন, তারপর নেন।
হুম।
আপনি অনলাইনে অর্ডার দেওয়া লাগবে না, শপে এসে 10টা দেখবেন, একটা নিবেন। আপনি ওইখানে যে অনলাইনে যে প্রতারিত হবেন ওরকম দরকার নেই।
ঠিক আছে।
আমাদের সরাসরি শপে আসবেন, এসে 10টা দেখবেন, আপনি এভাবে চালাবেন, চালানোর পর আপনার কাছে যদি স্মুথ মনে হয় তাহলে আপনি দিবেন।
হুম হুম হুম।
এই যে 7000 টাকা একদম ধামাকা অফার।
ঠিক আছে। হুম হুম।
এটা হলো এভেলেবেল 9000 টাকা মার্কেটে চলতেছে।
আচ্ছা, এটা এই।
জাহিদ ভাই ব্লগসের মেনশন করলে 7000 টাকা, শিওর শিওর 100% শিওর, নাইলে 1 লাখ টাকা জরিমানা দিব, 100% শিওর।
আচ্ছা, শিওর তো ভাই? ঠিক আছে, মানে 9000 টাকা treadmill মাত্র 7000 টাকায়।
এবং এই যে একদম মাত্র 7000 টাকা, এটা একের ভিতরে তিন।
আচ্ছা।
এই যে এটা হাঁটতে পারবেন, এবং হাঁটাটা দেখছেন জাহিদ ভাই একদম স্মুথ, হাত ছেড়ে হাঁটতেছে ইলেকট্রিক মেশিনের মতো একদম।
হুম হুম হুম। ভাই সত্যি করে বলেন তো স্মুথ কেমন?
এই যে দেখেন হাত ছেড়ে চালিয়েছি, কোথাও থেকে কেউ যদি treadmill নেয় হাত ছেড়ে দেখাই দিবে, হাত ছেড়ে হাঁটবে, দৌড়াবে, একদম স্মুথলি চলবে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। মানে মনে হবে যেন manual treadmill এ করতেছি।
এটা আছে। এরপর জি, এটার পরে আবার এটা treadmill এর পরে আবার দেখেন আপনি যে সিট আপটা, এই যে এটা সিট আপ,
হ্যাঁ, ইলেকট্রিক। হুম, ঠিক আছে।
এটা যে সিট আপটা, এটা হলো পেটের জন্য, এটা হলো একের ভিতরে তিন।
সেটা পরে একটা অপশন দেওয়া আছে। হুম হুম
আবার এটা যে টুইস্টারটা আছে, এই যে এখানে টুইস্টার আছে, এটা টুইস্টারটা হলো ভিতরে, যে এটার সাথে টুইস্টার আছে, টুইস্টারটা হলো ভিতরে, এই যে দেখাই দিই, এই যে এটা হলো টুইস্টার।
হুম হুম। ওকে, এটার সাথে টুইস্টারও আছে না? হুম হুম। আচ্ছা।
এবং এই টুইস্টারটা হলো ম্যাগনেটিক দেওয়া।
হুম হুম
কারো যদি পায়ের তলায় যদি ব্যথা থাকে বা বাতের কোনো ব্যথা থাকে, খালি পায়ে ইউজ করবেন, আপনার ব্যথাটা থাকবে না।
হুম।
এটা ম্যাগনেট, প্রতিটা জায়গায় ম্যাগনেট দেওয়া।
আচ্ছা, আসলে না?
জি, এই যে এভাবে করবে, এভাবে করলে আপনি যে পেটের যে সাইড বেলিট আছে, সাইড বেলিট থাকবে না।
হুম। ওকে।
যারা একটু মোটা, এই পেটের এখানে যে সাইড বেলিট হইতেছে, সাইড বেলিট থাকবে না, এভাবে ধরে করবে।
হুম হুম। ওকে।
যখন আবার ইজি হবে তখন আর ধরা লাগবে না,
আচ্ছা, এটার মাধ্যমে সাইড বেলের কাজটা হবে না?
সাইড বেলিটের কাজ করবে।
ঠিক আছে,
একের ভিতরে তিন। এবং সবচেয়ে সারা বাংলাদেশে ধামাকা অফার 7000 টাকা, এভেলেবেল 9000 টাকা মার্কেটে চলতেছে, জাহিদ ভাই ব্লগ থেকে আসলে 7000 টাকা।
মাত্র 7000 টাকা। ঠিক আছে, এত সুন্দর treadmill মাত্র 7000 টাকায়।
জি জি ভাই, জি জি
আচ্ছা, 3 অপশন না? ওকে। আচ্ছা রাশেদ ভাই, এটার কি কোনো ওয়ারেন্টি আছে?
জি। এটা হলো আমাদের 10 বছর ওয়ারেন্টি না, 10 বছর গ্যারান্টি, একদম সিল করা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার?
শুধু এইটা না, আমাদের সাথে আমাদের থেকে ম্যানুয়াল মেশিন আপনি যেটাই নেবেন সবগুলার আপনি 10 বছর একদম সিল করা গ্যারান্টি থাকবে।
হুম
আপনার এই যে বেল্ট বলেন বা যেই কোনো পার্টস পাতি 10 বছরের কোনো প্রবলেম হবে সম্পূর্ণ রিপ্লেস পাবেন, নো কোনো ঠিক করে দেওয়ার নাই, কোনো একদম সম্পূর্ণ রিপ্লেস।
হুম হুম হুম। আচ্ছা,
বেল্ট প্রবলেম হবে নিয়ে আসবেন, নতুন আরেকটা বেল্ট নিয়ে যাবেন আমাদের থেকে, কারণ 10 বছরের গ্যারান্টি একদম লিখিত, মেমোর ভিতর লিখিত থাকবে 10 বছরের গ্যারান্টি,
ঠিক আছে, 10 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। ঠিক আছে, তাহলে গ্যারান্টি নিয়ে কোনো ঝামেলা নাই।
কোনো ঝামেলা নেই, একদম আমার মেমোর ভিতরে সিল করা থাকবে। আমি মৌখিক বলছি, মৌখিক কথা কোনো ভ্যালু নাই, মেমোর ভিতরে একদম সিল করা আমরা দিয়ে দেবো 10 বছরের গ্যারান্টি।
ওকে।
তারপরে দেখাবো ভাই, এটার ভিতরে একের ভিতরে হলো আপনার 5, যেটা হলো আপনার স্টেপারের যে সাইকেলিং, একটা আলাদা একটা সাইকেলিং কিনতে গেলে যেরকম আপনার 8 থেকে 9 হাজার টাকা লাগবে, এই মেশিনটার ভিতরে সেম সাইকেলিং এর ব্যায়াম আছে।
5। হুম হুম।
অনেকজনে চায় যে আপনার হাঁটলাম দৌড়াইলাম কিন্তু আপনার পেটটা কমলো না, এদের জন্য সাইকেলিং সহ চাই।
হুম হুম আচ্ছা, আমাদের treadmill একটু দেখেন ভাই।
এটার ভিতরে হলো হ্যাঁ treadmill এর সাথে হলো সাইকেলিং সহ, এই যে দেখে একটুকে,
ওকে ওকে
এই যে এটা হলো আপনার treadmill, যেটা হলো আপনার হাঁটার, এটার ভিতরে আপনার সেম একদম স্মুথলি ভাবে আপনি হাঁটতে পারবেন, রানিং করতে পারবেন একদম স্মুথ।
হুম হুম রানিং করতে পারবেন। হুম
আর এটার যে সাইকেলিং এর যে কথাটা বলছি যে আপনার পেট তলপেটে যে চর্বি কাটবে, দ্রুত তলপেটে চর্বি কাটতে চাইলে এটা হলো আপনার স্টেপার।
হুম
এই যে আমি একটু দেখাইতেছি ভাই, এই সেই স্টেপার।
ওকে, এটাই সেই স্টেপারটা না? ওকে,
এই স্টেপারটা হইলো আপনার সবচেয়ে মেন হইলো মহিলারা সবচেয়ে বেশি করে স্টেপারটা, কারণ এরা হলো হাঁটার পরে আপনার পেটটা বেশি থাকে, এদের জন্য হলো স্টেপার।
আচ্ছা। হুম হুম আচ্ছা, হুম ওকে,
এই যে যখন স্টেপারটা করবে আপনার এই যে হিপ কমবে এবং তলপেটে চর্বি কাটবে, যেভাবে ধরে।
ঠিক আছে, এটার মাধ্যমেই না?
জি, এটার মাধ্যমে স্টেপার করলে এটা হলো আপনার অনেক দ্রুত আপনার তলপেটে চর্বি কাটবে, প্লাস আপনার থাই কমবে, অনেক স্মুথ, এই যে একদম স্মুথলি ভাবে করবে।
ঠিক আছে, ঠিক আছে, এটা অনেক স্মুথ না? ঠিক আছে, আর উপরে একটা হ্যান্ডেলও দেওয়া আছে না, এটা ধরে করতে হবে।
উপরে হ্যান্ডেলটা দেওয়া আছে, যেরকম স্টেপারটা ধরে হ্যান্ডেলে ধরে করতে পারবে, এটার জন্য স্টেপারটা দেওয়া আছে।
ঠিক আছে। আচ্ছা, স্টেপার treadmill এর চাহিদা কিরকম ভাই?
অনেক অনেক স্টেপার treadmill টা হলো আপনার সবচেয়ে মেন বিষয় হলো ভাই, এটা হলো স্টেপারটা হলো মহিলারা সবচেয়ে বেশি নেয়, কারণ এরা হলো হাঁটার পরে হলো আপনার তলপেটে যেটা কথা বলছি তলপেটের চর্বিটা দ্রুত কমাইতে চায়, এটার জন্য স্টেপার।
হুম আচ্ছা, হুম হুম ঠিক আছে।
কারণ আলাদা একটা সাইকেলিং কিনলে আর অনেক টাকা যাবো, এই কারণে একের ভিতরে এটা হলো চার।
হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা, টুইস্টারও থাকবে, টুইস্টারের ব্যায়াম তো আমরা দেখাইছি।
এটাও কিন্তু টুইস্টার আছে ভাই, যে টুইস্টারটা আমি সবগুলোর ভিতরে আছে, এই টুইস্টারটা হলো সব, এটা টুইস্টারটা জি জি টুইস্টারটা হলো আপনার পিছনে, ওই যে একের ভিতরে দুইজন একসাথে করতে পারবে, এটা হলো টুইস্টার।
হুম হুম ঠিক আছে।
আবার এখানে একটা বুক ডাউনও দিতে পারবেন, push up bar, এই যে এটা হলো এটার ভিতরে একটা পুশ আপ বার আছে ছেলেদের জন্য, এই যে পুশ আপ বারটা এইভাবে দিতে পারবে, এটা পুশ আপ বার।
okay, push up bar দেওয়া আছে না? ঠিক আছে, দেখি। ওকে, ঠিক আছে, এইভাবে আপনারা পুশ আপ দিতে পারবেন।
জি, এইটা আমাদের মার্কেটে যে প্রাইস, আমাদের 17,500 টাকা হলো মার্কেটে অ্যাভেলেবেল প্রাইস।
ঠিক আছে। হুম ওকে।
যেটা জাহিদ ভাইয়ের ব্লগ দেখে কেউ এসে মেনশন করবে যে জাহিদ ভাইয়ের ব্লগ দেখে আসছি, তাদের জন্য একদম স্পেশাল একটা প্রাইস এবং অফার প্রাইস 15,000 টাকা, 15,000 টাকা, 2,500 টাকা ডিসকাউন্ট।
হুম হুম কত? শিওর তো? আচ্ছা,
শুধু এসে বলবে যে জাহিদ ভাইয়ের ব্লগ দেখে আসছি, 2,500 টাকা ডিসকাউন্ট।
হুম ঠিক আছে।
17,500 আপনার কথা ব্লগের কথা বললে তাহলে আপনার 15,000 টাকা।
আচ্ছা, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবও করতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
সাবস্ক্রাইব করে আসবেন আর চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু স্টেপার treadmill,
স্ক্রিনশট মারিয়ে নিয়ে আসবেন, হ্যাঁ একদম 15,000 টাকা দিয়ে দেবো, 2,500 টাকা ডিসকাউন্ট।
ঠিক আছে, স্টেপার treadmill মাত্র হচ্ছে 15,000 টাকায়, সেক্ষেত্রে চ্যানেলের নাম বলতে হবে।
জি 15,000 টাকা। জি জি।
ওকে,
এখন যেটা দেখাবো এটা হলো মার্কেটের সবচেয়ে পপুলার treadmill.
আচ্ছা,
যেই treadmill মানে ভিডিও দেখলেই কাস্টমার এই treadmill টা দেখে, হলো 6 in 1।
কোনটা? হুম
যে 6 in 1টা হলো সবচেয়ে বেশি, যেহেতু মার্কেটে যদি আপনার 10টা treadmill সেল হয়, এই 6 in 1 এর সেল হয় আপনার 8টা।
হুম আচ্ছা,
কারণ এটার ভিতরে আপনার একের ভিতরে 6, আর দ্বিতীয় কথা হলো এটা আপনার মেসেঞ্জার সহ আছে।
treadmill কি এটাই না?
যে treadmill হলো এটাই, যে আমি treadmill টা দেখাইতেছি, এটা হলো 6 in 1।
আচ্ছা,
আর এরকম আরেকটা কথা হলো জাহিদ ভাই, আমি একটা কথা বলে দিই, এই 6 in 1 এর ভিতরে মার্কেটে অনেক ডুপ্লিকেট treadmill বের হয়েছে, অনেক, এক একজন এক এক ডুপ্লিকেট মারে।
হুম ওকে ওকে
এখন যে 6 in 1 এর ভিতরে সবচেয়ে 24-এর আপডেট মাল আছে, এটা এই যে এখানে স্টিকার লাইফ ফিটনেস, আপনি এখানে স্ক্যানার করবেন, স্ক্যানার করলে আপনি এটার মডেল, এটার ব্র্যান্ড, বা এটা কত কেজি ওয়েট নিতে পারবে সবকিছু এসে পড়বে, সব চলে আসবে।
হুম ওকে। হুম, সব চলে আসবে না?
এটা স্ক্যানার করলে আপনি সব চলে আসবে। কারণ অনেক জায়গায় দেখবেন যে শুধু স্টিকার বসায় দেয়, treadmill হলো একটা, স্টিকার বসায় দেয় আরেকটা, অনেক ডুপ্লিকেট treadmill.
ঠিক আছে। হুম, আচ্ছা, ঠিক,
তো সেক্ষেত্রে আপনি এখানে সহজ ইয়ে আছে, আপনি স্ক্যানার করবেন, স্ক্যানার করলেই সাথে সাথে আপনি সবকিছু এসে পড়বে।
ওকে, ঠিক আছে, স্ক্যান করলে সব চলে আসবে।
দুই নম্বরই কেউ আর করতে পারবে না। এখানে স্ক্যানার করে নেবেন, স্ক্যান করলে আপনি সব এটার ভিতরে কতটুকু ওয়েট নিতে পারবে, কত মডেল সব এসে পারবে।
হুম হুম,
কারণ আপনি দেখবেন মালে কোথাও কোনো মডেল নাম্বার লেখা নেই।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনি স্ক্যানার করেন, আপনি ডুপ্লিকেট না অরিজিনাল আপনি নিজে আপনি যাচাই করতে পারবেন।
ওকে।
এই যে আমি একটু দেখাই মালটা 6 in 1 এর ভিতরে আপনার এই যে হাতটা দৌড়, যে এটা হলো আপনার রানিং, এইটা অনেক স্মুথ, এইটা আপনার হাত ছেড়ে চালানো যায় এবং একদম স্মুথ।
হুম, ওকে, ফার্স্ট হচ্ছে রানিংটা, এটাও কিন্তু অনেক স্মুথ দেখতে পাচ্ছেন। হুম
এবং এই সাইডে দুই সাইডে পাড়া রাখতে পারবেন। যারা একটু বয়স্ক লোক অনেক সময় যখন হাঁটার পরে একটু রেস্ট নেয় বা এটা নামে এখানে স্পেসটা একটু চড়া, এটা পাড়া রাখতে পারে।
হুম হুম, ঠিক আছে।
এরপর এটার ভিতরে আপনার এই যে সিট আপ, এই সিট আপ, এই যে যেটার কথা বলছি যে সিট আপটা আমরা উঠতে পারি, জি সিট আপ তো ভাই আমরা উঠতে পারি, বয়স্ক লোক কিন্তু সিট আপটা দিয়া ওঠাটা কষ্ট, এদের জন্য এই যে সাপোর্ট,
হুম, সেটাপের অপশনও দেওয়া আছে। ওকে। হুম হুম হুম, ওকে, রেজিস্ট্যান্ট বেল্টও দেওয়া আছে।
এই যে সাপোর্ট রেজিস্ট্যান্ট ব্যান্ড, এর সাথে সাপোর্ট, শুইবেন অটোমেটিক উঠবে, শুইবে অটোমেটিক উঠবে।
হুম, ওকে,
এই যে রেজিস্ট্যান্ট ব্যান্ড আবার ফ্রি হ্যান্ড ব্যায়াম করতে পারবে, যে হাতের,
ঠিক আছে। ওকে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজও করতে পারবেন এটা দিয়ে।
এই যে হাতের ব্যায়াম, জি। এরপর এটা হলো আপনার যে বুক ডাউন, এটা হলো যে বুক ডাউন দিতে পারবেন, এই যেভাবে যে বুক ডাউনটাতে যে পুশ আপ বার,
হুম, ওকে, পুশ আপ বার, ঠিক আছে। ওকে, সাথে একটা পুশ আপ বারও থাকবে।
সাথে একটা পুশ আপ বার থাকবে এবং টুইস্টারও থাকবে। এই যে টুইস্টারটা যে দেখাইছি, এই টুইস্টারটা আমি বলতেছি যে এটা সব treadmill এ থাকে, টুইস্টার সবগুলো থাকবে।
ঠিক আছে। ওকে। হুম,
এবং কি এটার যে মেসেজারটার কথা বলছি, এই যে এটা হলো মেসেজার, এটা হলো একসাথে আপনি দুইজন ব্যায়াম করতে পারবেন।
ওকে, এইটার সাথে ম্যাসেজার থাকবে না?
যে এই যে মেসেজার, এটা হলো বডি মেসেজার, আমি একটু ইয়া করে দেখাই, চালাই দেখাই বডি মেসেজারটা।
ওকে। হুম, ঠিক আছে।
জি ভাই, এই যে এটা হলো আপনার মেসেজার, যে মেসেজারটা এই যে এখানে সুইচ দেওয়া থাকবে, এই সুইচ দিলে আপনি যে এটা হলো আপনার যে অনেক সময় মাজা ব্যথা করে, আপনি যখন treadmill টা ইউজ করবেন তখন আপনার মাজাটা ব্যথা করে, তখন সেক্ষেত্রে আপনি যে পিছনে দিতে পারবেন মাজা।
আচ্ছা। হুম, ওকে। হুম, ওকে,
আর যদি আপনি পেট দ্রুত কমাইতে চান, এত ভাইব্রেট এখান থেকে কমানো যায়, বাড়ানো যায়, এখানে সিস্টেম আছে।
এত ভাইব্রেট করবে? আচ্ছা,
এখানে যে এখন হলো কমছে, যে এখানে হলো বেশি, এটা হলো একটা।
ওকে, দেখতে পাচ্ছেন অনেক ভাইব্রেট হবে কিন্তু।
আর যখন আপনি এটা ঘুরে, হ্যাঁ এটা যখন আপনি ঘুরবেন, এই যে এখানে পেটে দিবেন, এই পেটে দিলে হলো আপনার দ্রুত চর্বিটা গালায় ফেলবে, আর এমনি কোনো সাইড এফেক্ট নাই।
হুম হুম, এমনি কোনো সাইড এফেক্ট নাই তো?
আর এটা হলো দ্রুত চর্বিটা গালায় ফেলবে। এবং এটা থাইও ইউজ করতে পারবেন, থাই ইউজ করলে হলো আপনার থাই কমবে, যাদের থাইটা একটু ভারী লাগে বা একটু মোটা তাদের জন্য থাই।
হুম হুম, ওকে, ঠিক আছে। হুম হুম, ওকে।
এবং এটা হলো আপনার শোল্ডারও দিতে পারবেন। অনেক সময় দেখবেন শোল্ডার, অনেক যারা ব্যাডমিন্টন খেলে দেখবেন শোল্ডার ব্যথা করে বা খেলাধুলা করে শোল্ডার ব্যথা করে, শোল্ডারও দিতে পারেন।
হুম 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 হুম,
এটা হলো আপনি যে কোনো জায়গায় ব্যথা এই ম্যাসেজটা ইউজ করতে পারবেন এবং ব্যথার জন্য ইউজ করতে পারবেন।
ওকে, ব্যথার জন্য ইউজ করা যাবে।
আর যদি আপনি পেটে দেন তাহলে আপনার পেটে চর্বি কাটবে সব।
ঠিক আছে।
আর এটা ভিতরে ম্যাসে ইয়া মিটার আছে, আপনার যে মিটারটা হলো আপনার বড় মিটার হয়, এই মিটারটা হলো আপনার এত বড় মিটার থাকবে, এটা হলো কত মিনিট হাঁটলেন, কত মাইল গেলেন, আপনি কত স্পিডে চালাচ্ছেন, আপনার হার্টবিট সবকিছু শো করবে, এমনকি সব আলাদা আলাদা শো করবে।
হুম আচ্ছা, ওকে, এটার সাথে এত বড় মিটার থাকবে। হুম হুম ঠিক আছে, ঠিক আছে।
ডিস্টেন্স আছে, স্পিড আছে, ক্যালোরি আছে, টাইম আছে, পালস আছে, সবগুলো আপনার আলাদা আলাদা শো করবে।
হুম ওকে, এগুলো সব দেখা যাবে।
এটা সব এটার ভিতরে শো করবে। আপনি বেল করবে না, মনিটরের ভিতরে সবকিছু শো করবে।
হুম ঠিক আছে, তাহলে এটা হচ্ছে 6 in 1।
এটা হলো 6 in 1, এটা হলো মার্কেটে সবচেয়ে বেশি, এবং এটা হলো রেট হলো আপনার 18,500, কিন্তু 18,500 বাদ যদি জাহিদ ভাই ব্লগসে মেনশন করে এবং এরা এসে বলে, এটা হলো আপনার 16,500, অনলি 16,500।
হ্যাঁ, হুম ওকে, কত? 16,500।
এটা হলো মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জ, অনলি 16,500।
আচ্ছা, হুম
শুধু জাহিদ ভাই ব্লগসের কথা হিসেবে বললেই 16,500, কিন্তু এভেলেবেল রেট আছে 18,500,
ঠিক আছে, চ্যানেলের নাম বললে 16,500 টাকায় পেয়ে যাবেন 6 in 1 vibrator machine সহ।
16,500। জি জি G, ভাইব্রেশন মেশিন সহ।
ওকে, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি, এই মোটামুটি কালেকশন। আবার যদি আরো ভালো কালেকশন আনি, আবার আপনারা দিয়ে ভিডিও করাবো, আবার ভালো ভালো কালেকশন আমরা মানুষের দেখাবো।
হুম আচ্ছা,
কারণ আমরা প্রতি কিছুদিন পর পরই আমরা নতুন নতুন কোনো মাল আসলে আমরা এটার একটা কালেকশন করি, কালেকশন করে আমরা কাস্টমারের অন্তত চাই যে একটা ভালো মাল দিতে।
হুম ঠিক আছে, হুম
কাস্টমার একজন নেওয়ার পর আর এর দ্বারা আর 2 4 5 জন আমাদের কাছে আসে।
ঠিক আছে। আর অ্যাডভান্স করার কথা জানি কত বলছিলেন ভাই?
অ্যাডভান্স হলে সারা বাংলাদেশে যদি আমরা কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে আপনি 1000 টাকা হোক 2000 টাকা হোক অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের ঠিকানা যেখানে দিবেন আমরা হলো কুরিয়ার মাধ্যমে এটা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে।
বাকিটা ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ, কন্ডিশনে আমরা বুকিং দিয়ে দিতে পারবো।
ঠিক আছে, ওকে। তো আজকে আমরা যে manual treadmill গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমাদের শপ হলো আপনার ম্যাক্স স্পোর্টস 22-এর হকি স্টেডিয়াম।
হুম
আর এটা হলো সহজ লোকেশন, একদম সহজ লোকেশন হচ্ছে আপনার স্টেডিয়ামে 2 নম্বর গেটের একটা দোকান পরে, 2 নম্বর গেটে ঢুকলে একটা দোকান পরে 22-এর ম্যাক্স স্পোর্টস। আমাদের সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের আপনার একদম সহজ লোকেশন, যে 2 নম্বর গেট দিয়ে আসলেই আমাদের দোকানটা ফার্স্ট দোকানটা আমাদের পড়বে, Max sports.
ওকে ওকে, ম্যাক্স স্পোর্টস। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর সবাইকে আমন্ত্রণ রইল ম্যাক্স স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।